কি বানাচ্ছ ওটা? কি বানাচ্ছ? ওরকম কুয়ো আবার এরকম? ওরকম কুয়ো হয় নাকি আবার?
হ্যাঁ।
তাই। এদিকে আসো। এই যে, এই যে, এদিকে আসো, আসো এদিকে। তবে রে, গেল, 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 গেল। তাকাও, তাকাও। দেখি কোথায় যাও তুমি। কোথায় যাবে তুমি? কোথায়? কোথায়? কোথায় যাবে? কোথায় যাবে? এই, জানো না কোথায় যাবে? এ মা, ছি, ছি, ছি। কি আছে ওখানে? কি আছে? যেও না কিন্তু, ধরবে কিন্তু। কি ওটা? কি? কি ওটা? কি তো? কি? গেল, গেল, গেল। এই যে দেখো বন্ধুরা, কুকুর দেখার জন্য চলে এসলো। এই যে, যাবে না, আর যাবে না, যাবে না, যাবে না। না। এই, এই। এই যে এই বাড়িতে কেউ থাকে না, শুধু কুকুর থাকে। এই যে দেখো আরেকজন। হ্যাঁ, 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 হ্যাঁ। কি হলো, কি হলো, আবার কি হলো? হ্যাঁ, এবার ছাগলকে ডাকছে। আয়, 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 আয়। আয়, আয়। আয়, আয়, আয়। আয়, আয়, আয়। যাবে না, কাদা, কাদা, ছি, ছি। চলো, চলো, চলো। চলো, বাড়ি চলো। দাদা আছে অনেক, দাদা কই?